গভীর জঙ্গলে বাস করত এক বাঘ। সে ছিল খুবই সহজ সরল। আর খিদে পেলে সে শিকার করতে যেত আর বাকি সময় ঘুমিয়ে কাটিয়ে দিত। আর সেই জঙ্গলেই বাস করত দুই চালাক শিয়াল। তারা অন্য পশুদের শিকার চুরি করে খেত।
বন্ধু দেখ, বেটা বাঘ ঘুমাচ্ছে, আজকে মনে হয় এখনো শিকার করতে যায়নি। আজকে ঠিক করেছি এই বাঘ ব্যাটারির শিকার চুরি করে খাবো। কিন্তু বেটা তো এখনো শিকার করতে গেল না, কি যে করা যায় বলতো? আরে তুই অত চিন্তা করিস না, চল ব্যাটার সাথে গিয়ে কথা বলি, ওকে উল্টো পাল্টা বুঝিয়ে শিকারে পাঠিয়ে দিই। ও শিকার করতে গেলেই তো কিছু না কিছু একটা ধরে আনবে, তারপর চালাকি করে ওর কাছ থেকে সেই শিকারটা হাঁটিয়ে নেব। কিন্তু ওই বাঘ ব্যাটা কি আমাদের কথায় শিকারে যাবে? ওকে বোঝাতে গেলে যদি আমাদের কি ধরে খায় তখন? আরে বেটা, তুই এসব কি বলছিস? আমরা হলাম শিয়াল, বাঘ কখনো কি আমাদের শিকার করবে নাকি? আর আমরা কি বাঘ মামাকে গিয়ে বলবো, বাঘ মামা শিকার করতে যাও, আমাদের অনেক খিদে পেয়েছে, তুমি শিকার ধরে নিয়ে আসো, আমরা চুরি করে খাবো? আমাকে কি তুই বোকা ভেবেছিস? আমার সাথে চল, দেখিস কৌশলে বাঘকে বোকা বানাবো।
এরপর দুই শিয়াল চালাকি করে বাঘের কাছে গেল আর বাঘকে গিয়ে বলল,
আরে বাঘ মামা যে, অনেক বেলা হয়ে গেছে, আজ শিকারে যাবে না নাকি তুমি আজ না খেয়েই থাকবে?
আরে শিয়াল ভাগনা যে, আমি তো শিকারে যেতে চাই, কিন্তু আজকাল শিকার পাওয়াই যায় না। বনের পশুরা সব চালাক হয়ে গেছে, বনের কোথায় গিয়ে লুকিয়ে থাকে তা কিছুই বুঝি না।
আরে মামা, এত চিন্তা করছো কেন? এই দিকে আসার সময় দেখলাম এই পাশের মাঠে বড় একটা গরু দাঁড়িয়ে আছে। তাড়াতাড়ি যাও, গিয়ে ব্যাটার ঘাড় মুটকাও, তা না হলে ওই ব্যাটা পালিয়ে যাবে।
কি বলিস, আজ তোরা একটা গরু দেখে এসেছিস? তাহলে তো আমাকে যেতেই হবে। তোরা এখন যা, আমি একটু পরে শিকারে বেরোবো।
ঠিক আছে বাঘ মামা, আমরা তাহলে এখন আসছি। গরুটা ধরে তুমি মজা করে খেও, আমরা চললাম আমাদের শিকার ধরতে।
এই বলে দুই চালাক শিয়াল সেখান থেকে চলে গেল।
শিয়াল দুটোকে বুদ্ধি করে তাড়িয়ে দিলাম, তা না হলে ওদের সামনে শিকার করলে ওরাও ভাগ চাইতো, কারণ খবরটা তো ওরাই দিয়েছে। শিয়াল দুটো মনে হয় এতক্ষণে চলে গেছে। যাই, ওই মাঠের দিকে যাই আর গরুটাকে শিকার করে আনি।
এই বলে বাঘ গরু শিকার করার উদ্দেশ্যে রওনা দিল।
কিন্তু এইদিকে মাঠে একটা ছাগল ঘাস খাচ্ছিল, আর বাঘ তখনই সেখানে গিয়ে পৌঁছালো। আর ঝোপের আড়াল থেকে বাঘ দেখলো একটা ছাগল ঘাস খাচ্ছে।
আরে, এখানে তো দেখছি একটা ছাগল ঘাস খাচ্ছে। তাহলে শিয়ালরা কোন মাঠের কথা বলল? মনে হয় ওরা অন্য কোনো মাঠের কথা বলেছে। এখানে যখন এসেই পড়েছি আর একটা ছাগল যখন পেয়েই গেলাম, তখন তো এটাকে আর ছাড়া যায় না। আজকে বরং এইটাকেই শিকার করি।
বাঘ সুযোগ বুঝে ছাগলটিকে শিকার করে ফেললো।
বাহ, ছাগলটা তো দেখছি বেশ মোটা সোটা নাদুস নুদুস পাড়া, শরীরে অনেক মাংস আছে, দুবেলা খাওয়া যাবে। এইটাকে আমার গুহায় নিয়ে যাই, আর ওইখানে বসে এ বেটার মাংস খাবো।
এই বলে বাঘ তার গুহার উদ্দেশ্যে রওনা দিল। গুহায় গিয়ে বাঘ ছাগলটিকে নিয়ে খেতে শুরু করে দিল। বাঘ ছাগলের অর্ধেকটা খেয়ে বাকি অর্ধেকটা রেখে দিয়ে ঘুমিয়ে গেল। ঠিক তখনই পাজি শিয়াল দুটো বাঘের ডেরার সামনে এলো, এসে ঝোপের আড়ালে দাঁড়ালো। ঝোপের আড়াল থেকে দেখলো বাঘ একটা ছাগল শিকার করেছে।
দেখ বন্ধু দেখ, বাঘ একটা আমাদের জন্য ছাগল শিকার করে এনেছে, তাও আবার অনেকটা বড় এবং মোটা সোটা। অর্ধেকটা খেয়ে বাঘ ব্যাটা ঘুমিয়ে গেছে। এই সুযোগ, চল আমরা গিয়ে ছাগলটাকে নিয়ে আসি। বাঘ মামাকে গরুর কথা বলায় গরু শিকার না করুক, ছাগল তো শিকার করেছে। আর অর্ধেক পরিমাণ খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর বাকি অর্ধেক আমাদের কপালে আছে। যা বন্ধু, গিয়ে ছাগলটাকে নিয়ে আয়। আরে আমি কেনে, তুই গিয়ে নিয়ে আয়। বাঘের সামনে একা একা যেতে আমার অনেক ভয় লাগে। ব্যাটার যদি ঘুম ভেঙে যায় তখন তো আমায় চিবিয়ে খাবে। আরে না, ও ব্যাটা এত সহজে ঘুম ভাঙবে না। পেট ভরে খেয়ে ঘুমাতে শুরু করেছে, এত সহজে ও উঠবে না। তাছাড়া আমি যদি ছাগলটা আনতে যাই তাহলে অনেক শব্দ হবে। তুই তো মানুষের মতো হাঁটতে পারিস, তাই তুই চুপি চুপি গিয়ে ছাগলটাকে তুলে নিয়ে আয়, কোনো শব্দ হবে না। ঠিক আছে, এইবারের মতো আমি যাচ্ছি, কিন্তু মনে রাখিস পরের বার কিন্তু আমি একা একা কোথাও যেতে পারবো না, তোকেও সাথে যেতে হবে।
এই বলে একটা শিয়াল চুপি চুপি বাঘের সামনে গেল আর ছাগলটাকে নিয়ে সেখান থেকে নিঃশব্দ চলে এলো। বাঘ এটা বুঝতেও পারল না যে তার শিকার চুরি হয়ে যাচ্ছে।
অনেকক্ষণ পর বাঘের ঘুম ভাঙল। তখন সে দেখল অর্ধেকটা খাওয়া ছাগলটা আর সেখানে নেই।
এইখানেই তো ছাগলটা রেখেছিলাম, ছাগলটা গেল কোথায়? কার এত সাহস যে আমার ডেরায় এসে আমার শিকার চুরি করে নিয়ে যায়? একবার যদি বেটাকে হাতের নাগালে পাই তাহলে আস্ত চিবিয়ে খাবো। কিন্তু এখন আমি কি খাবো? আবার তো শিকারে যেতে হবে মনে হচ্ছে। যাই দেখি অন্য কোনো শিকার পাই কি না, অনেক খিদে পেয়েছে।
এই বলে বাঘ আবারও শিকারের জন্য জঙ্গলে বের হলো। এইদিকে জঙ্গলে এক হরিণ ঘাস খাচ্ছিল। বাঘ শিকার খুঁজতে খুঁজতে সেইখানে গিয়ে উপস্থিত হলো। তখন বাঘ একটা ঝোপের আড়াল থেকে হরিণটিকে দেখতে লাগলো।
ওই তো একটা হরিণ দেখতে পাচ্ছি। অনেক দিন হলো হরিণের মাংস খাইনি। তাছাড়া হরিণ হচ্ছে আমার প্রিয় শিকার। এ বেটাকে কোনো মতেই হাতছাড়া করা যাবে না। এ বেটা কিছু বোঝার আগেই ওর ওপরে ঝাঁপিয়ে পড়ি।
কিন্তু বাঘ হরিণটিকে ধরার আগেই হরিণটি বুঝতে পারে যে সেখানে একটি বাঘ আছে। তখন হরিণটি দৌড়াতে লাগলো, বাঘও তার পেছু পেছু ছুটতে লাগলো। কিন্তু দৌড়েও হরিণটি বাঘের হাত থেকে বাঁচতে পারল না। বাঘ তাকে শিকার করে ফেলল। বাঘ শিকার করার পর হরিণটিকে তার গুহার সামনে নিয়ে গেল।
উহ, এই বেটা হরিণকে ধরতে গিয়ে আমার জীবনটা প্রায় বের হয়ে গিয়েছিল। অনেক পরিশ্রম হয়েছে আর অনেক জল তেষ্টাও পেয়েছে। যাই নদীতে গিয়ে জল খেয়ে আসি, তারপর মজা করে হরিণের মাংস খাওয়া যাবে।
এই বলে বাঘ জল খাবার জন্য নদীর দিকে গেল। কিন্তু এই দিকে বাঘ সেখান থেকে যেতেই দুষ্টু শিয়ালরা বাঘের ডেরাতে এলো। তারা আস্তে আস্তে দেখলো সেখানে একটা হরিণ পড়ে রয়েছে।
বন্ধু, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। এসেছিলাম বাঘকে শিকারে পাঠাতে, কিন্তু এইদিকে বাঘ তো আগে থেকেই শিকার ধরে নিয়ে এসেছে। মনে হয় বাঘ আশেপাশে নেই। আমাদের উচিত এই শিকারটিকে নিয়ে চম্পট দেয়া। তুই ঠিকই বলেছিস বন্ধু, কতদিন যে হরিণের মাংস খাইনি। আর আমরা শিয়ালেরা সহজে হরিণ শিকার করতে পারি না। তাই চল এটাকে নিয়ে তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি।
শিয়াল দুটো হরিণকে নিয়ে সেখান থেকে কেটে পড়ল।
বেশ কিছুক্ষণ পর বাঘ নদী থেকে জল খেয়ে ফিরে এলো।
আরে, আমার রেখে দেয়া হরিণটা গেল কোথায়? এই মাত্র তো হরিণটা রেখে এখানে একটু জল খেতে গেলাম, কিন্তু এই অল্প সময়ের মধ্যে হরিণটা গেল কোথায়? নিশ্চয়ই আমার শিকারটা আবারও চুরি হয়ে গেছে।
বাঘ খুবই চিন্তায় পড়ে গেল এটা ভেবে যে তার কষ্ট করে ধরা শিকারগুলো প্রতিদিন কে চুরি করে নিয়ে যাচ্ছে।
বেশ কিছুদিন ধরে দেখছি দুই শিয়াল আমার ডেরার আশেপাশে ঘোরাঘুরি করছে। তাহলে আমার খাবারগুলো ওরা চুরি করে নিয়ে যাচ্ছে না তো? যাই, গিয়ে ওদের ওইখান থেকে একবার উকি দিয়ে আসি। আর যদি ওইখানে আমার শিকার করা শিকারগুলো পাই, তাহলে ওদের কপালে আজ দুঃখ আছে।
এই বলে বাঘ শিয়ালের ওখানে যাবার জন্য রওনা দিল। এইদিকে শিয়ালরা ডেরায় একজন খাচ্ছিল আর একজন দাঁড়িয়েছিল। তখন বাঘ সেখানে এক ঝোপের আড়ালে আসলো আর দেখলো তার শিকার করা হরিণটা তারা শান্তি করে খাচ্ছে।
ওই তো আমার শিকার করা হরিণটা। এই বেটারা তাহলে আমার শিকার চুরি করে এনেছে। ওদের তো এবার খবর আছে, দুজনের একজনকেও ছাড়বো না আমি। আমি কষ্ট করে শিকার করে আনি, আর এই বেটারা চুরি করে মজা করে খায়। দাঁড়া বেটা, তোদের মজা দেখাচ্ছি।
এই বলে বাঘ ঝোপ থেকে বের হয়ে শিয়ালদের কাছে এলো।
এই বেটা শিয়ালরা, তোদের এত বড় সাহস, তোরা কিনা আমার ডেরা থেকে আমার শিকার চুরি করে আনিস, তোরা মজা করে খাস। আজ তোদের একদিন কি আমার একদিন, তোরা দুজনেই কিন্তু আমার হাত থেকে পালিয়ে বাঁচতে পারবি না।
বাঘ বেটা আবার কোথা থেকে চলে আসলো? এখন তো দেখছি ক্ষমা চাওয়া ছাড়া আর কোনো উপায় নেই, আর তা না হলে বাঘ আমাদের ছিঁড়ে ছুঁড়ে খাবে। বাঘ মামা, আমাদের ভুল হয়ে গেছে, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, আমাদের দয়া করে মাফ করে দাও, আমরা আর কোনো দিন এমন কাজ করব না। হ্যাঁ বাঘ মামা, আমরা সত্যিই অনেক বড় ভুল করে ফেলেছি, আমাদের তুমি মাফ করে দাও। তার বদলে তুমি যা বলবে আমরা তাই কথা শুনবো, তবু আমাদের মেরো না তুমি।
ঠিক আছে, তোরা যখন তোদের ভুল বুঝতে পেরেছিস তাই আজ তোদের মাফ করে দিচ্ছি, কিন্তু একটা শর্ত আছে। তোরা দুজন মিলে আমার জন্য এক মাস শিকার ধরে আনবি। এই শর্ত মানলে তবেই আমি তোদের মাফ করব, আর তা না হলে এখনই তোদের মেরে ফেলবো।
ঠিক আছে বাঘ মামা, তোমার শর্ত মানা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমরা দুজনে তোমার জন্য এক মাস শিকার ধরে আনবো।
এরপর থেকে প্রতিদিন শিয়াল দুটো বাঘের জন্য শিকার ধরে আনতো।
বাঘ মজা করে খেত সেই শিকার, আর শিয়াল দুটো খেটে খেটে মরতো।